রেস্টুরেন্ট থেকে হাজার হাজার টাকা দাম দিয়ে বিফ স্টেক খাওয়ার কোনো মানেই হবে না যদি আপনি একবার ইজিলি এই স্টেক তৈরিটা বাসাতে শিখতে পারেন। জাস্ট 15 মিনিটে আপনি এই স্টেকটা বাসাতেই তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সঙ্গে আমি একদম পারফেক্ট একটা বিফ স্টেকের রেসিপি শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক উপকারে আসবে। আমি এখানে এক টুকরো বড় মাংস নিয়েছি, এটা কিন্তু গরুর সামনের দিকের অংশ থেকে নিয়েছি, অর্থাৎ গর্দানের সাইডের যে অংশগুলো আছে সেখান থেকে আমি নিয়েছি। আমি কসাইকে বলেছিলাম ঈদের দিন যেন এরকম একটা মাংস আমাকে দেয়, আমি এরকম করে নিয়ে রেখেছিলাম। তারপরে এই মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা ধারালো ছুরির সাহায্যে স্টেকের সাইজ করে আমি কেটে নিচ্ছি। দেখেন সাইজগুলো কেমন, এটা কিন্তু অনেক বেশি মোটা করে কাটা যাবে না। আপনারা কিন্তু জাস্ট 15 মিনিটেই এই স্টেকটা তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে খুবই মজার হয়, বিশেষ করে যারা স্টেক পছন্দ করেন রেস্টুরেন্টে এই স্টেকের দাম কিন্তু অনেক বেশি। বিফ স্টেক 800, 900, 1000, 1200 টাকা দিয়ে কিন্তু আপনার কিনে খেতে হয়। আপনারা কিন্তু খুব সহজে বাসাতে এভাবে বিফ স্টেক বানিয়ে নিতে পারবেন। আমি প্রথমে মাংসগুলোকে কেটে নিয়েছি, তারপরে একটা টিস্যুর সাহায্যে মাংসের এপিট ওপিট থেকে এক্সট্রা যে পানিটা ছিল সেটা মুছে নিচ্ছি। এখানে কিন্তু কোনো ধরনের পানি রাখা যাবে না। আর কাটার পরে কিন্তু মাংস ধোয়া যাবে না। যখন বড় টুকরোটা নিয়েছিলাম তখন কিন্তু একদম ধুয়ে নিয়েছিলাম। এখন আমি একটা শিলের সাহায্যে এভাবে হালকা একটু ছেঁচে নিচ্ছি। আমার বাসায় যেহেতু হ্যামার নেই, আমি এটা দিয়ে কাজটা করেছি। তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু খুঁচিয়ে নিচ্ছি। এতে করে আমি যে মশলাগুলো এখানে ব্যবহার করব এগুলো খুব ভালো মতো মাংসের ভিতরে ঢুকে যাবে। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা যদি হুবহু এভাবে স্টেক তৈরি করেন তাহলে দেখবেন এই স্টেকটা আপনাদের বাসার সবার খুবই পছন্দ হবে। বিশেষ করে যারা স্টেক লাভার তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। একটা সাইডে খুঁচিয়ে নেওয়া হয়ে গেলে আমি উল্টে অন্য সাইডেও খুঁচিয়ে নিচ্ছি। স্টেক তৈরির ক্ষেত্রে কিন্তু এখানে অনেক বেশি ধরনের কোনো মশলা ব্যবহার করতে হয় না। এখানে জাস্ট আমি গোলমরিচের গুঁড়ো, আমি এখানে কালো গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করেছি, আর দিব লেবুর রস আর লবণ। আগে প্রথম সাইডে লবণ গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি, তারপরে আমি লেবুর রসটা অ্যাড করে দিব। এই তিনটা উপকরণে কিন্তু আমি স্টেকটা আজকে তৈরি করব।
পাশে কিন্তু গোলমরিচ, লবণ আর লেবুর রস দিতে হবে সম পরিমাণে। আর চেষ্টা করবেন অনেক বেশি পরিমাণ মশলা এখানে ব্যবহার না করার। আর ভুলেও কিন্তু এখানে আদা রসুন বাটা দেওয়া যাবে না। স্টেকের টেস্টটা কিন্তু এরকমই হয়, জাস্ট এই তিনটা উপকরণেই তৈরি করতে হয়। আপনারা চাইলে কিন্তু এখানে হালকা পরিমাণ মরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু বাটা মশলা বা গুঁড়ো মশলা দিলে কিন্তু প্যানের সঙ্গে লেগে যাবে, এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। এই জন্য করে এই ধরনের সিম্পল কিছু উপকরণে কিন্তু স্টেক বানানোর চেষ্টা করবেন। এখন আমি একটা বাটির মধ্যে স্টেকগুলোকে নিয়ে নিলাম। 2 ঘন্টার জন্য আমি এগুলোকে রেস্টে রেখে দিব। আপনি যত সময় বেশি এটাকে রেস্টে রাখবেন তত কিন্তু মাংসটা অনেক জুসি হবে আর খুব দ্রুত কিন্তু স্টেকটা তৈরি হয়ে যাবে। আর গরুর হিপের মাংস কখনোই স্টেকে ব্যবহার করবেন না, কারণ এই মাংসটা কিন্তু অনেক শক্ত হয়, সহজে সেদ্ধ হতে চায় না, স্টেক কিন্তু অনেকটাই কাঁচা থেকে যায়। 2 ঘন্টা পরে আমি একটা প্যানের মধ্যে বাটার দিয়ে নিয়েছি। আর স্টেক কিন্তু অবশ্যই বাটারে তৈরি করতে হবে। আর একান্তই যদি বাসায় বাটার না থাকে তাহলে কিন্তু এখানে ঘি ব্যবহার করতে পারেন। আমি প্রথমে স্টেকের দুইটা সাইডে একটু হিট দিয়ে নিচ্ছি, এতে করে সাইডগুলো বেঁকে যাবে না, খুব সুন্দর মতো স্টেকের শেপ আসবে। এভাবে আমি সবগুলো স্টেক প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলোর আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে দিবেন, একদম অনেক বেশি হাই না, আবার একদম মিডিয়াম না, মিডিয়াম আর হাইয়ের মাঝখানে রাখবেন। আর লোতো দিয়ে কিন্তু স্টেক তৈরি করা যাবে না। আমি একটা সাইডে 6 মিনিট করে রেখেছিলাম, অনেকে কিন্তু 4 মিনিট করে রাখে, আবার অনেকে 3 মিনিট করে রাখে। আপনি যদি স্টেকের ভিতরে মাংসটা পিঙ্ক কালার খেতে চান তাহলে 4 মিনিট করে রাখলে কিন্তু যথেষ্ট। আপনি টোটাল 6 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু স্টেকটা আপনার হয়ে যাবে। আর আমি এখানে পুরোপুরি মাংসটাকে কুক করেছিলাম, এই জন্য করে আমি এখানে প্রায় 7 মিনিট 7 মিনিট 14 মিনিট স্টেকটাকে রান্না করেছি। আর উপর দিয়ে একটু বাটার লাগিয়ে নিচ্ছি। আমি পুরোটা কুক করা স্টেক খেতে পছন্দ করি, এই জন্য আমি এভাবে করেছি। আর আপনারা যদি আরও একটু ভিতরে পিঙ্ক কালার স্টেক খেতে চান তাহলে এটাকে 15 মিনিট বা 14 মিনিটের জায়গায় আপনারা কিন্তু 8 মিনিটের মধ্যে স্টেকটা কমপ্লিট করে ফেলবেন রান্না করা। আমি প্রত্যেকটা সাইডে খুব সুন্দর মতো কুক করে নিচ্ছিলাম।
আর অনেকে আছে কিন্তু একদম পুরোপুরি কুকড স্টেক খেতে পছন্দ করেন না, আর আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে রান্না করে নেবেন। একটা সাইডে এরকম কালার চলে আসলে আমি অন্য সাইডে আবার 6 থেকে 7 মিনিট একদম ঘড়ি ধরে কুক করে নিয়েছিলাম। এভাবে কিন্তু আপনারা বাসাতেই খুব সহজে স্টেক তৈরি করে নিতে পারেন। আর স্টেক তৈরি করার আগে কিন্তু আপনারা ম্যাশ পটেটো রাখতে পারেন, অথবা সটে করা টমেটো, শসা, গাজর, তারপরে আপনারা রসুন রাখতে পারেন। এগুলো দিয়ে খেতে কিন্তু স্টেক অনেক ভালো লাগে। আমার স্টেক কিন্তু প্রায় হয়ে গেছে, এখন আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। দেখেন কতটা ইয়াম্মি লাগছে দেখতে, আর এটা কিন্তু মাশাআল্লাহ খুবই মজার হয়েছিল। আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি কয়েকটা টমেটো আর রসুন সতে করে নিয়েছিলাম ওই বাটারের ভিতরে। স্টেক হওয়ার পরে যে বাটারটা অবশিষ্ট রয়ে গিয়েছিল ওর ভিতরে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম রসুন আর টমেটো। আপনারা কিন্তু এখানে শসা, গাজর রাখতে পারেন, সেগুলো দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। এখন কিন্তু গরম গরম স্টেক খেয়ে নেওয়ার পালা। আমি একটা স্টেক কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কত সুন্দর মতো কুক হয়েছে আর কতটা সফট হয়েছিল স্টেকটা। আপনারা চেষ্টা করবেন 2 থেকে 3 ঘন্টা, আর যদি পারেন সারা রাতের জন্য মেরিনেট করে মাংসটা রাখতে পারেন, তাহলে কিন্তু আরও অনেক বেশি জুসি হবে। দেখেন কত সুন্দর মতো হয়েছে, খুব সুন্দর মতো কিন্তু রান্না হয়েছে স্টেকটা। আশা করছি আমার রেসিপিটা আজকে ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার রেসিপিটা পুরোটা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আর একটা স্টেক কেটে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা জুসি হয়েছে। দেখা হবে আবার নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।